গরমের মধ্যে দিলটাকে চাঙ্গা করতে চলে যায় পুরান ঢাকায়। পুরান ঢাকার দিলবাহার আজওয়া শরবতের নাম শুনে নাই এরকম খুব কম মানুষই আছে। শরীরতলা স্কুলের অপোজিট পাশে বসে এই আজোয়া শরবত। গুলিস্তান থেকে তাঁতীবাজার আসার পথে এই ফুট ওভার ব্রিজের একটু সামনেই তার দোকান। তাদের দোকানের টাইমিং হলো রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং সামনে রমজান মাসের রাত এগারোটা থেকে দুইটা পর্যন্ত তাদের দোকান খোলা থাকবে। এখানে আসার পর শরবতটি খাওয়ার জন্য প্রথমে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে, তারপর সেই টিকিটের সিরিয়াল অনুযায়ী আপনাদের শরবতটি দেওয়া হবে। এখানে প্রচুর ভিড় হয়, তাই নয়টার আগেই এসে টিকিটটা নেওয়ার চেষ্টা করবেন। প্রতি গ্লাস শরবতের মূল্য একশো টাকা করে। আমাদের সুমন ভাই এসে শরবতটি বানানো শুরু করে দিয়েছে। উনি বাসা থেকে গ্লাসের মধ্যে ড্রাই ফ্রুটগুলো রেডি করে নিয়ে আসে। এখানে তিনি একসাথে আঠাইশ গ্লাস শরবত তৈরি করে। প্রথমেই মালাই দেওয়া হচ্ছে, এরপর আস্তে আস্তে আরো দশ এগারো আইটেম এই শরবতের মধ্যে দেওয়া হবে। এই দিলবাহার আজওয়া শরবতটি তিনি পাঁচ বছর ধরে বিক্রি করছে। তার আগে তার ফাস্ট ফুডের ব্যবসা ছিল, যা করোনার মধ্যে বন্ধ হয়ে গিয়েছিল। তারপর তার মায়ের শেখানোয় দিলবাহার আজওয়া শরবতের ব্যবসা শুরু করে, যার প্রতি গ্লাস শুরুর দিকে মূল্য ছিল দশ টাকা করে। তারপর সময় বিবর্তনে বর্তমানে একশো টাকা করে প্রতি গ্লাস বিক্রি করে। তবে মাঝে নর্মাল, স্পেশাল, সুপার স্পেশাল এরকম অনেক ধরনের শরবতই তিনি বিক্রি করতেন, কিন্তু বর্তমানে সেগুলো আর পাওয়া যায় না। এই শরবতের মধ্যে প্রায় তিন ধরনের শুধু মালাই যায়। সেই মালাইগুলো তিনি দুধ, জাফরান, কিশমিশ এবং আরো অনেক আইটেম দিয়ে করে থাকেন। বিভিন্ন রকম মালাই দেওয়ার পর এখন দেওয়া হচ্ছে ওট চকলেট। এক এক সময় এক এক রকম চকলেট দিয়ে থাকে আমাদের সুমন ভাই। এবার হচ্ছে বাদামের বন্যা, যেখানে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম দেয়। এই দিলবাহার আজওয়া শরবত খেতে মানুষ প্রতিদিন দূর দূরান্ত থেকে চলে আসে। অনেকের আবার কয়েক ঘন্টা সিরিয়ালে থাকার পরও না পেয়ে নিরাশ হয়ে চলে যেতে হয়। এবার শরবতে একটা ক্রাঞ্চিনেস আনতে দেওয়া হচ্ছে কর্নফ্লেক্স, তারপর দেওয়া হবে নারকেল ভাজা এবং জাফরান। সুমন ভাই প্রতিদিন চারশো গ্লাস শরবত বিক্রি করে, যা প্রতিদিন সেল হয় চল্লিশ হাজার টাকা এবং মাসে বারো লাখ টাকার আজোয়া শরবত তিনি বিক্রি করে থাকেন। এই আজোয়া শরবত এখন পুরান ঢাকার অন্যতম একটি শরবত, যা মানুষ খুব তৃপ্তি সহকারে খায়। এটা ট্রাই না করলে পুরোই লস। দেখতে দেখতে আমাদের সিরিয়াল চলে আসলো এবং হাতে পেয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত শরবত। শরবতটা দেখতে খুবই লোভনীয় লাগছিল। আমার খাওয়া প্রথম শরবত যা চামচ দিয়ে খেতে হয়েছে। একদম গ্লাস ভরে ড্রাই ফ্রুটস দেওয়া হয়েছে। একশো টাকা অনুযায়ী একদম পয়সা উসুল বলা যায়। এবার বিসমিল্লাহ বলে শরবতের এক চামচ মুখে দিতেই দিলটা একদম ঠান্ডা হয়ে যায়। এটার নাম কেন দিলবাহার শরবত রাখা হয়েছে এটা মুখে দেওয়ার পরেই বুঝতে পারলাম। টেস্ট যদি বলি একদম দশে দশ। আমার খাওয়া বেস্ট একটা শরবত ছিল এটা। মানুষ কেন এক দুই ঘন্টা অপেক্ষা করে এই শরবতটা খায় সেটা না খেলে বুঝতেই পারবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে পেজে একটি ফলো দিয়ে যাবেন।